ভ্রমণ পিপাসুদের কাছে বুর্জ খলিফা নামটি বেশ ভালোভাবেই উল্লেখযোগ্য। আকাশ ফুঁড়ে উঠে যাওয়া এই ভবনটির নাম ইতোমধ্যে আপনি শুনে থাকবেন। সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত এই ভবন সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণের কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি আরব আমিরাত ভ্রমণ করে এই ভবন পরিদর্শন না করেন, তবে আপনার এই ভ্রমণটি বৃথা হয়ে যাবে। আরব আমিরাতের অর্থনীতি মূলত প্রাকৃতিক জ্বালানি তেল ও গ্যাস উত্তোলনের উপর নির্ভরশীল। তবে দেশটি জানে তাদের প্রাকৃতিক সম্পদের সীমাবদ্ধতা আছে, অর্থাৎ কোনো একদিন প্রাকৃতিক সম্পদের এই উৎস শেষ হয়ে যাবে। এই কথা মাথায় রেখে দীর্ঘ পরিকল্পনার অংশ হিসেবে আমিরাত সরকার পর্যটন শিল্পে বেশ মনোযোগী হয়ে উঠেছে। বুর্জ খলিফা এই শিল্পের সবচেয়ে সুদর্শন এবং মূল্যবান একটি স্থাপত্য, যা উচ্চতায় মানব নির্মিত সকল স্থাপত্যকে হার মানিয়েছে। শুধু তাই নয়, মেঘের উচ্চতাকেও হার মানিয়েছে বুর্জ খলিফা। আপনাদের নিয়ে যাব বিশ্বের সর্বোচ্চ ভবন বুর্জ খলিফায়। বুর্জ খলিফা একটি আরবি শব্দ, যার বঙ্গানুবাদ করলে দাঁড়ায় খলিফার স্তম্ভ, যা আমিরাতের রাষ্ট্রপতি খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের নামানুসারে নামকরণ করা হয়েছে। 2010 সালের 4 জানুয়ারি এই ভবনটির শুভ উদ্বোধন হয়। দুবাইয়ের তৎকালীন শাসক শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুম বুর্জ খলিফা উদ্বোধন করেন। এই ভবনটি স্থানীয় এবং নিয়মিত পর্যটকদের কাছে দুবাই টাওয়ার নামেও পরিচিত। রকেটের মতো দেখতে পৃথিবীর সর্বোচ্চ ভবন বুর্জ খলিফার উচ্চতা প্রায় 2716.5 ফুট। বিশ্বের সবচেয়ে উঁচু এবং স্থিতিশীল এই ভবন 206 তলা বিশিষ্ট, যার মধ্যে 160 তলা আবাসিক। 160 তলার উপর অক্সিজেনের পরিমাণ বেশ কম। তবে আপনি যদি সর্বোচ্চ উচ্চতা থেকে চারপাশের পরিবেশ দেখতে আগ্রহী হন, তবে আপনাকে অক্সিজেন সিলিন্ডার বয়ে নিয়ে যেতে হবে। যদিও 160 তলার পর সেখানে বসতি নেই, কেবল ভবন পরিচালনা ও কারিগরি কাজে এই অংশ ব্যবহৃত হয়। এই ভবনে আছে 54টি লিফট বা এলিভেটর, যাদের গতি ঘন্টায় প্রায় 36 কিলোমিটার। ভবনটি যেমন আকাশচুম্বী, পুরো ভবন নির্মাণে খরচও তেমন আকাশচুম্বী। বুর্জ খলিফা নির্মাণে মোট খরচ হয়েছে 1.5 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 12,000 কোটি টাকা। ভবন প্রাঙ্গণে একটি পানির ফোয়ারা আছে, যার পেছনে 1,500 কোটি টাকা খরচ করা হয়েছে। ভবনটি তৈরি করতে প্রায় 12,000 শ্রমিক কাজ করেছেন। এই শ্রমিকেরা প্রায় 22 মিলিয়ন ঘন্টা নিরলস শ্রম দেওয়ার পর ভবনটির প্রতিষ্ঠা হয়। বুর্জ খলিফা নির্মাণে ব্যবহৃত হয়েছে 3,30,000 ঘনমিটার কংক্রিট, 39,000 ঘনমিটার স্টিল, 1,03,000 বর্গমিটার কাঁচ এবং 15,500 বর্গমিটার অ্যাম্বোস স্টেইনলেস স্টিল, যা সবগুলোই সারা বিশ্বের রেকর্ড করেছে।
বুর্জ খলিফায় রয়েছে সর্বাধিক সংখ্যক আউটডোর এবং অবজারভেশন ডেক। আছে বিশ্বের সবচেয়ে উঁচুতে অবস্থিত সুইমিং পুল, যা ভবনটির ৭৬ তলায় অবস্থিত। যেহেতু এটি বিশ্বের সর্ববৃহৎ ভবন, সেহেতু স্বাভাবিকভাবে এটিতে বিশ্বের সর্ববৃহৎ লিফট ব্যবহার করা হয়েছে। এখানে আমেরিকানদের জন্য বিশেষ অগ্রাধিকার চোখে পড়ার মতো, কেননা ভবনের ৯ থেকে ১৬ তলা পর্যন্ত কেবল তাদের জন্যই বরাদ্দ রাখা হয়েছে। বুর্জ খলিফায় সব মিলিয়ে প্রায় ৯০০টি অ্যাপার্টমেন্ট রয়েছে। এছাড়া ১৫৮ তলায় মসজিদ, ৪৩ এবং ৭৬ তলায় রয়েছে সুইমিং পুল, রয়েছে ১৬০ কক্ষ বিশিষ্ট হোটেল ও অসংখ্য পর্যটন আকর্ষণ। ভবনের ভেতরের দেয়ালে দেয়ালে বিভিন্ন অঞ্চলের শিল্পীদের আঁকা চিত্রকর্ম রয়েছে প্রায় হাজার খানেক, যা অসংখ্য পর্যটন আকর্ষণের মধ্যে অন্যতম। এই ভবনে অ্যাপার্টমেন্ট কিনতে ক্রেতাদের খরচ করতে হয়েছে প্রতি বর্গমিটারে ৩৭,৫০০ মার্কিন ডলার। আপনি যদি এখানে অফিস স্থাপনের চিন্তা করেন, তবে আপনাকে প্রতি বর্গফুটে $২,০০০ পর্যন্ত মাসিক ভাড়া গুনতে হবে, যা বাংলাদেশি টাকায় ১.৫ লাখ টাকার বেশি। বুর্জ খলিফায় বসবাসরত মানুষদের জন্য প্রতিদিন প্রায় ৯.৫ লক্ষ লিটার পানির প্রয়োজন হয়। পানি সরবরাহের জন্য রয়েছে ১ কিলোমিটার দীর্ঘ সুগভীর পাইপলাইন। এছাড়া এয়ার কন্ডিশনিং এর জন্য ৩৪ কিলোমিটার এবং জরুরি অগ্নি নিয়ন্ত্রণের জন্য প্রায় ২১৩ কিলোমিটার দীর্ঘ পাইপলাইন রয়েছে। আশ্চর্যের বিষয় এই যে বুর্জ খলিফা একসাথে ২৫,০০০ মানুষকে ধারণ করতে পারে। এত বিশাল লোক সমাগম করার ক্ষমতা বিশ্বের দ্বিতীয় আর কোনো ভবনের নেই। পৃথিবীর সবচেয়ে উঁচু এই ভবন পরিদর্শনের জন্য আপনাকে যেতে হবে দুবাইয়ের দোহা স্ট্রিটের শেখ জায়েদ সড়কে। দুবাই মলের পাশে বুর্জ খলিফা অবস্থিত। মেট্রো যোগে যেতে চাইলে রেড লাইন দিয়ে বুর্জ খলিফা স্টেশনে যেতে পারেন। সেখান থেকে F13 নম্বর বাসে দুবাই মল বাস স্টপেজে পৌঁছাতে হবে। এই দুবাই মলের নিচতলাতেই বুর্জ খলিফার প্রবেশপথ। বুর্জ খলিফায় প্রবেশ করতে হলে প্রথমে আপনাকে টিকিট কাটতে হবে। সারা বিশ্বের সুনামের ফলস্বরূপ টিকিট কাটার জন্য আপনাকে সেখানে গিয়ে লাইনেই দাঁড়াতে হবে। অবশ্য টাওয়ার কর্তৃপক্ষ অনলাইনে টিকিট করার সুব্যবস্থা রেখেছে। অনলাইনের মাধ্যমে সেখানে যাওয়ার আগেই আপনি টিকিট পেতে পারেন, যা আপনার সময় এবং অর্থ সাশ্রয়ে ভূমিকা রাখতে পারে। প্রতিদিন সকাল ১০টায় বুর্জ টাওয়ারের সদর দরজা উন্মুক্ত করা হয়। বৃহস্পতিবার থেকে শনিবার মধ্যরাত পর্যন্ত বুর্জ খলিফা উন্মুক্ত থাকে। তবে অন্যান্য দিনগুলোতে রাত ১০টার মধ্যেই বন্ধ করে দেওয়া হয়। আপনি যদি বেশি সময় ধরে পরিদর্শন করতে আগ্রহী হয়ে থাকেন, তবে বৃহস্পতি থেকে শনিবার আপনার জন্য সবচেয়ে উপযুক্ত সময়।
উঁচু থেকে সূর্যাস্ত দেখতে হলে আপনাকে প্রায় ৫,০০০ টাকার টিকিট কাটতে হবে, আর অপ্রাপ্তবয়স্কদের জন্য যার পরিমাণ ৪,০০০ টাকা। তবে অফ পিক আওয়ারে টিকিটের মূল্য এর প্রায় অর্ধেক। লেভেল ১২৪, ১২৫ ও ১৪৮ মিলিয়ে আপনার জন্য তারা একটি ভ্রমণ প্যাকেজ অফার করবে, যার নাম অ্যাট the top sky, যার শুভেচ্ছা মূল্য ৫০০ দিরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় ১১,৫০০ টাকা। তবে এক মাস আগে অনলাইনে টিকিট বুকিংয়ে আপনাকে বিশেষ ছাড় দেওয়া হবে। টিকিট কেটে ভেতরে প্রবেশের পর ইন্টারেক্টিভ স্ক্রিন দেখতে পাবেন। সেখানে স্কাই স্ক্রেপার সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে পারেন। আরেকটু এগিয়ে গেলে বুর্জ খলিফার ইতিহাস এবং এর বিভিন্ন আনুষঙ্গিক ঘটনা সম্পর্কে আপনি জ্ঞাত হবেন। সেখানে মধ্যপ্রাচ্যে বুর্জ খলিফার গুরুত্ব সম্পর্কে আপনাকে ব্রিফ করা হবে। আপনি যদি সেখানে থাকতে চান, তবে আপনার জন্য রয়েছে বুর্জ খলিফার ভেতরে আরমানি হোটেলের মতো কিছু অভিজাত হোটেল, যেখানে প্রতি রাতে আপনাকে ৩৯,০০০ টাকা করে গুনতে হবে। যদি আপনি মনে করেন এত টাকা অযথা খরচ করার কোনো মানেই নেই, তবে বুর্জ খলিফার কাছেই আপনার জন্য রয়েছে তাজ দুবাই, দুসিত থানির মতো কিছু হোটেল, যেগুলোতে ৬ থেকে ৭ হাজার টাকায় দুইজন রাত যাপন করতে পারবেন। শেখ জায়েদ সড়ক থেকে দূরে গেলে আপনি ১.৫ থেকে ২ হাজারের মধ্যে দুইজন রাত যাপন করার সুযোগ পেতে পারেন। অল্প খরচের হোটেলগুলোর মধ্যে Mariana hotel, Holiday Inn Dubai, Grand Sena ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। আবার ফিরে যাই বুর্জ টাওয়ারে। সেখানে প্রবেশের পর পেটে ক্ষুধা অনুভব করলে বা ড্রিঙ্কস করার ইচ্ছে হলে আপনাকে লিফটে চড়ে চলে যেতে হবে ১২২ তলায়। লিফট আপনাকে অত্যন্ত দ্রুত গতিতে পৌঁছে দেবে অ্যাটমসফিয়ার নামক এই রেস্টুরেন্ট এবং বারে, যা বিশ্বের সর্বোচ্চ রেস্তোরাঁ। অয়ট বিশেষ স্যান্ডউইচ, স্কোনস ইত্যাদি খাবারের জন্য এটি জনপ্রিয়। এরপর আপনার গন্তব্য হতে পারে ১২৪ তলায় অবজারভেশন ডেকে। অ্যাট the top নামে পরিচিত ১২৪ ও ১২৫ তলা মিলিয়ে এই অবজারভেশন ডেক ভূমি থেকে ৪৫৬ মিটার উচ্চতায় অবস্থিত। এখান থেকে মরুভূমির সাথে সাগরের মিলন দেখতে পাবেন বার্ড আই ভিউতে। এছাড়া পুরো দুবাই শহরের চমৎকার দৃশ্য এখান থেকে দেখতে পাওয়া যাবে। আপনি চাইলে সেখানে রাখা টেলিস্কোপ ব্যবহার করে দূরের দৃশ্য দেখতে পাবেন। দিনের দুবাই এবং রাতের দুবাইয়ের সম্পূর্ণ ভিন্ন চিত্র অবলোকন করতে চাইলে আপনাকে অ্যাট the টপে আসতেই হবে। তবে আপনি যদি উচ্চতা প্রেমিক হয়ে থাকেন, তবে ১৪৮ তলায় রয়েছে অ্যাট the top sky, যা বিশ্বের মধ্যে সবচেয়ে উঁচু অবজারভেশন ডেক। আপনি যদি এখানে ভ্রমণের টিকিট সংগ্রহ করেন, তবে আপনাকে বিশেষ অতিথির মতোই সম্মান দিয়ে সেখানে নিয়ে যাওয়া হবে। ১৪৮ তলায় পৌঁছানোর পর আপনাকে সফট ড্রিঙ্কস, খেজুর, কফি ইত্যাদি দিয়ে আপ্যায়ন করা হবে। এখানে আপনি ইন্টারেক্টিভ স্ক্রিন পাবেন, যার মাধ্যমে পুরো শহরের ল্যান্ডমার্কসের ভেতর দিয়ে হোভারিং করে ঘুরে বেড়ানো যায়।
এখানে the resident লবিতে ওয়ার্ল্ড ভয়েস নামক একটি ভাস্কর্য আছে, যা আপনার দৃষ্টি কেড়ে নেবে। এখান থেকে নিচে তাকালেই দুটি কৃত্রিম বিলাসবহুল দ্বীপ আপনার চোখ জুড়িয়ে দিবে। বুর্জ খলিফা ভবনটি প্রতিষ্ঠার পর অনেকগুলো বিশ্ব রেকর্ড ভেঙে গেছে। মানুষ অধিকতর উঁচু স্থিতিশীল জায়গায় বসতি স্থাপনের সুযোগ পেয়েছে। এখানে অন্য জায়গার তুলনায় বেশি সময় ধরে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচুতে অবস্থিত মসজিদ, যা ভবনটির 158 তলায় অবস্থিত। ধুধু মরুভূমির ভেতর এত অনন্য সুন্দর স্থাপত্য সারা বিশ্বের মানুষকে বিস্মিত করেছে, সেই সাথে রেকর্ড করেছে আত্মহত্যার। ভবনটি উদ্বোধনের 1.5 বছর পর জনৈক এক ব্যক্তি 146 তলা থেকে লাফিয়ে পড়েন এবং 38 তলায় এসে আছড়ে পড়েন। এটি সবচেয়ে উঁচু থেকে আত্মহত্যার বিশ্ব রেকর্ড। তবে মুদ্রার ওপিঠের চেয়ে এপিঠে বেশি দৃষ্টিপাত করলে কিছু সুন্দর সময় ও স্মৃতি আপনার হতেই পারে। এটি পৃথিবীর মধ্যে অন্যতম মানব সৃষ্ট বিস্ময়, যা মানুষের সক্ষমতার সীমানাকে আরো কয়েক ধাপ বর্ধিত করেছে। বুর্জ খলিফা পরিদর্শন আপনার জন্য অবশ্যই একটি সুন্দর অভিজ্ঞতা হতে পারে।